প্রিয় আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের কয়েকদিন পরে থার্ড সামেটিভ পরীক্ষা। এই পরীক্ষার অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নটা দেখে নাও, তোমরা এরকম প্রশ্নই কমন পেতে পারো। দেখো, আমি বই পড়ি এই বাক্যের ক্রিয়া বিভক্তি কী? ক্রিয়া বিভক্তি হস্যই। এইখানে দেখো সমস্ত উত্তরগুলো দাগিয়ে দিয়ে আছে, তোমরা এই উত্তরগুলো দেখে নাও। আর যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে বড় প্রশ্ন, সেগুলো তোমাদের পাঠ্য বই থেকে তোমরা অতি অবশ্যই পড়ে নেবে বা তোমাদের স্কুল টিচার বা প্রাইভেট টিচার থেকে জেনে নাও, কারণ এইগুলি থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়বে, আবার কোনো স্কুলে এই সেটটাই পড়ে চলে আসবে। দেখো এখনও পরীক্ষা হয়নি, তাই তোমাদের আমি আগে ভাগে দিচ্ছি। তোমরা দেখবে পরীক্ষার পরে কোনো স্কুলে পুরো সম্পূর্ণটা সেট মিলে যাবে, আবার কোনো কোনো স্কুলে এই প্রশ্ন থেকে অনেকটাই কমন পাবে। তো চলো তুমি শুধু প্রশ্নগুলো দেখে নাও। সাইকেল রিক্সাগুলি শীষ দিয়ে যায় বনে বনান্তরে, সমাস করে যে নতুন পদটি গঠিত হয় সমস্ত পদ। তারপরে দেখো এখানে ভবিষ্যৎ অনুজ্ঞার উদাহরণ দাও, মান্য চলিত বাংলার সংজ্ঞা দাও, সাধু ও চলিত রীতি পার্থক্য, এটা খুব ভালো করে পড়বে সব স্কুলের জন্য। ব্যাস বাক্য সহ। এবার দেখো তোমাদের আমি স্কুলটা কিন্তু দেখাইনি, কিন্তু প্রশ্নটা এই কারণে তোমাদের দিয়ে দিচ্ছি যে আগে ভাগে তোমরা দেখে নাও, তাহলে তোমরা কিন্তু অতি উপকৃত হবে। এরপরে তোমরা পড়বে দেখো নিচের থেকে পথের পাঁচালীর রচনায় ছাব্বিশ নং পরিচ্ছেদ অবলম্বনে তুমি আতুরি বুড়ির পরিচয় দাও। হঠাৎ অপুর মনে এক বিচিত্র অনুভূতি দেখা গেল, দুহাতে মুখ ঢেকে কেঁদেছে রঞ্জন সরকার। শুধু কাঁদছে রঞ্জন সরকার, কেন কাঁদছে? তারপরে দেখো এই প্রশ্নগুলো দেখে নাও। দেখো প্রশ্নগুলো তো কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, তোমরা কী করবে ভিডিওটা একটুখানি পজ করে করে দেখে নাও। আমি তোমাদের কথা দিচ্ছি, এই প্রশ্নগুলো তুমি যদি দেখে যাও না ভাই, তুমি পরীক্ষার পরে বুঝতে পারবে এর উপকৃত কতটাই। এরপরে দেখো রচনা আছে তিন চারটি আছে, চারটির মধ্যে তুমি যে কোনো একটা করতে পারো। বিজ্ঞান বিষয়ক একটা দেখে যাবে, খেলাধুলা প্রয়োজনীয়তা, ছাত্র জীবনে প্রতিযোগিতা, সমাজে আদর্শ। এরপরে দেখো পত্র রচনা অর্থাৎ চিঠি তোমরা যেটাকে বলো, তোমার এলাকার একটি বড় সমস্যা জলের সমস্যা, তাই জল সংরক্ষণ এই বিষয়ে একটা চিঠি, প্লাস্টিক দূষণ সচেতনতা গড়ে তুলতে কোনো সংবাদপত্রের সম্পাদকের কাছে চিঠি লেখো। তো ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে সকলের মধ্যে।